বৌমা, বৌমা, আমার পোলাটা তুমি থুয়ে যাও না মা। ও মা, কথা শোনো না মা গো।
আপনি চুপ থাকেন তো।
বৌমা, বৌমা, আমার পোলাটা রেখে তুমি যাও না মা।
চুপ, একদম চুপ। আমি একবার বলছি না, আমি আপনার ছেলের সাথে কোনো সংসার করবো না। আপনি কেন আসছেন যার ভিতরে?
আমি কাজটা করো না তুমি।
এই মুনা, হেই, কি ব্যাপার, কোথায় যাচ্ছ তুমি?
আমি তোমার সংসার ছেড়ে চলে যাচ্ছি, আমি তোমার ভাত খাবো না।
আরে কি আজব, কি হয়েছে? আচ্ছা কারণটা আমাকে বলো। আচ্ছা বাদে আমরা ঘরে বসে কথা বলি।
জি না, আমি তোমার ঘরে আর এক পা রাখবো না। আমি তোমার সংসার ছেড়ে যাচ্ছি মানে যাচ্ছি।
আরে মুনা, কি ব্যাপার, তুমি এমনটা কেন করছো? তুমি না বললে আমাকে আসতে, এখন আমি এসেছি তুমি চলে যাচ্ছ কেন?
কি ভাবছো? হ্যাঁ, আমি তোমার সাথে মজা করতেছি, ফাজলামি করতেছি? আমি কোনো ফাজলামি করতেছি না। আমি সিরিয়াসলি তোমাকে ছেড়ে, তোমার সংসার ছেড়ে, তোমার জীবন ছেড়ে চলে যাচ্ছি। আর শোনো, তোমাকে একটা কথা আমি বলে রাখি, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে নতুন জীবন শুরু করব, নতুন সংসার শুরু করবো। আমি তোমার সাথে থাকবো না, তাই আমি তোমাকে ছেড়ে এই মুহূর্তে চলে যাচ্ছি।
প্লিজ দাঁড়াও। ও আচ্ছা, মুখে বললে আর এইভাবে সহজে চলে যাওয়া যায়? আমার সমস্ত কিছুর হিসাব নিকাশ এখান থেকে দিয়ে তারপরে তুমি যাবে।
কিসের হিসাব?
আমার রক্ত পানি করা প্রত্যেকটা টাকার হিসাব আমাকে দিয়ে যাবে। আমি যে তোমাকে প্রতি মাসে টাকাগুলো পাঠিয়েছি সেগুলো হিসাব দিয়ে।
কি বললা তুমি? টাকার হিসাব চাচ্ছ? এই শোনো, কান খুলে শুনে রাখো, তুমি আমাকে যত টাকা পয়সা দিচ্ছ না, সব তোমার এই সংসারে ঢালছে, হ্যাঁ, অন্য কোথাও না।
ও আচ্ছা তাই না? প্রতি মাসে সংসারে খরচ হচ্ছে দশ হাজার টাকা, আর আমি তোমাকে প্রতি মাসে পাঠিয়েছি দুই থেকে তিন লাখ টাকা। আমার এই সমস্ত টাকা কোথায় গিয়েছে? ফাইজলামি করো আমার সাথে? প্রত্যেকটা টাকার হিসাব আমাকে দিয়ে এখান থেকে যেতে হবে। তুমি তুমি সব সময় আমার টাকাগুলোকে মিস ইউজ করছো। তুমি তোমার সাজসজ্জা, তোমার দামি দামি গাড়ি, ব্র্যান্ডের পারফিউম, সব কিছু, আমার সমস্ত রক্ত পানি করা টাকা তুমি খরচ করেছো। আর তুমি কি ভেবেছো তোমাকে আমি এমনি এমনি হিসাব ছাড়া পাঠিয়ে দেবো? এই এত দিন ধরে বিদেশে থেকে আমি এত টাকা কামিয়েছি, কিন্তু তারপরও আমি টিনের ঘরে থাকছি। আমি যে ভালো একটা শার্ট কিনবো, ভালো একটা প্যান্ট কিনবো, সেই ক্ষমতাটুকু আমার হয়নি। অথচ আমি আমি প্রতি মাসে দুই থেকে তিন লাখ টাকা করে ইনকাম করেছি। আর এই যে আমার মা, আমার মাকে পর্যন্ত কখনো আমি একটা ভালো শাড়ি দিতে পারিনি, না পেয়েছি ভালো খাবার খাওয়াতে। ওষুধের জন্য টাকা চেত, সেই টাকাটা পর্যন্ত আমি তাকে দিতে পারতাম না। কি জন্য পারতাম না জানো? শুধুমাত্র তোমার কারণে। আর তুমি আমার সেই সমস্ত টাকা নিয়ে তোমার প্রেমিকের পিছনে রয়েছো, বাড়ি বানিয়েছো তোমার বাপের বাড়িতে। সেই সমস্ত টাকার হিসাব আমাকে এখানে দিয়ে তারপর এখান থেকে তুমি যেতে পারবে, তা না হলে এক পাও তুমি এখান থেকে কোথাও নড়তে পারবে না। কিভাবে পারলে তুমি, হ্যাঁ কিভাবে পারলে আমার সাথে এত বড় বেইমানি করতে? কিভাবে পারলে তুমি আমাকে ধোকা দিতে? আরে তোমাকে আমি কত ভালোবেসেছি, তোমার জন্য আমি সবকিছু উজাড় করে দিয়েছি, আর তুই বিনিময়ে আমাকে ধোকা দিয়েছিস। কেন এমনটা করলি? হ্যাঁ, আর তুই কি ভেবেছিস তোকে আমি এমনি এমনি এখান থেকে যেতে দেবো? কখনো না। আমার প্রত্যেকটা টাকার হিসাব এখানে দিবি, তারপর তোর যেখানে ইচ্ছা জাহান্নামে যা, আমার দেখার বিষয় না।
একটা কথা তোমাকে বলে রাখি, কান খুলে শুনে নাও, হ্যাঁ, তুমি যদি আর একটু বাড়াবাড়ি করো আর আমাকে যদি একটু ডিস্টার্ব করো না, আমি কিন্তু তোমার নামে মামলা করতে বাধ্য হব।
এই শোনো, তুমি কি করবে আর কি করবে না সেটা তোমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, সেটা পরের বিষয়। কিন্তু আমি বিদেশে থাকাকালীন তোমাকে সত্তর লাখ টাকা দিয়েছি, এই টাকা কোথায়?
শোনো, এই সত্তর লাখ সত্তর লাখ বলে কোনো লাভ না। হ্যাঁ, আমার কাছে না একটা টাকাও নাই,
তাহলে এই টাকা কার কাছে?
সব টাকা না খরচ হয়ে গেছে।
আচ্ছা তাই না? কি করে তুমি টাকাটা শেষ করেছো? হ্যাঁ, ও তোমার প্রেমিককে নতুন গাড়ি কিনে দে, তুমি কি ভেবেছো আমি কোনো কিছু চাই না? এই দেখো, এখানে তার সমস্ত ডকুমেন্ট আছে যে তুমি তোমার প্রেমিককে ঠিক কি কি দিয়েছো, আর সমস্ত ভিডিও আমার কাছে আছে। তোর মতো জন্মগত বেইমান না আমি আমার লাইফে দেখিনি। তুই যে এত বড় বাটপার, এত বড় চিটার, তা আমি কখনো কল্পনা করতে পারিনি। আরে দশটা বছর ধরে দশটা বছর ধরে আমি বিদেশে গাধার খাটনি কেটে আমি তোকে টাকা পাঠিয়েছি শুধুমাত্র তোর ভালো থাকার জন্য, তুই সুখে থাকবি বলে। আর তুই তুই কিনা আমার সাথে বেইমানি করলি? এত বড় বেইমানি কিভাবে করলি? এই বেইমানের বাচ্চা, বল কিভাবে করলি আমার সাথে এত প্রতারণা?
তোমার এত বড় সাহস, হ্যাঁ? তুমি আমার সাথে তুই তুকারি করে কথা বলছো? কষ্ট তুমি ভালো করো নাই। আমি তো তোমাকে ছেড়ে চলেই যাচ্ছি, তোমার কি হাল আমি করি জাস্ট তুমি দেখবে।
মুনা, মুনা তুমি যেও না মুনা, এভাবে সাজানো সংসারে ছেড়ে যেও না মুনা।
বৌমা, বৌমা।
মুনা, মুনা, মুনা যেও না মুনা, মুনা।